স্বামীর আনুগত্য করার আবশ্যকতা এবং তার অনুমতি ছাড়া বাইরে যাওয়ার বিধান। স্ত্রীর জন্য স্বামীর আনুগত্য করা ফরজ, যদি তা গুনাহের কাজ বা সাধ্যের অতিরিক্ত কোনো কাজের নির্দেশ না হয়। সুতরাং স্ত্রীর জন্য জরুরি হলো বিশেষ কোনো কাজে বাইরে যাওয়ার প্রয়োজন হলে স্বামীর নিকট অনুমতি নেওয়া। স্বামী অনুমতি দিলে পরিপূর্ণ পর্দা সহকারে এবং নিজেকে ফিতনা থেকে হেফাজতে রেখে স্ত্রী বাহিরে যেতে পারে। দূরে কোথাও যাওয়ার দরকার হলে অবশ্যই তার পিতা, ভাই ইত্যাদি মাহারাম পুরুষের সাথে যাবে। কিন্তু স্বামী যদি তাকে যেতে নিষেধ করে তাহলে স্ত্রীর জন্য তা লঙ্ঘন করা বৈধ নয়। অন্যথায় সে স্বামীর অবাধ্য হিসাবে গণ্য হবে এবং গুনাহগার হবে। পারিবারিক শৃঙ্খলা রক্ষার স্বার্থেই এই আনুগত্য করা জরুরি। আল্লাহ তাআলা পুরুষকে পরিবারের মূল পরিচালনার দায়িত্ব এবং স্ত্রীর উপর কর্তৃত্ব করার ক্ষমতা অর্পণ করেছেন। সূরা নিসা 36 নম্বর আয়াত। সুতরাং স্ত্রী যদি এই আনুগত্যের বিষয়টিকে উন্মুক্ত হৃদয়ে গ্রহণ না করে তাহলে পারিবারিক শৃঙ্খলা ভেঙে যেতে বাধ্য। আল্লাহ হেফাজত করুন, আমিন। জ্ঞাতব্য যে ইসলামের বিধান হলো, কোনো স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয় বা তার আনুগত্য করতে অস্বীকার করে, তাহলে তার জন্য স্ত্রীর ভরণ পোষণ দেওয়া বন্ধ করার অধিকার রয়েছে। ইসলামের স্বামীর প্রতি সম্মান প্রদর্শন ও তার আনুগত্যের বিষয়টি নিম্নোক্ত হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রতিভাত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি কাউকে নির্দেশ দিতাম আল্লাহ ব্যতীত অন্যকে সিজদা করার, তাহলে স্ত্রীকে নির্দেশ দিতাম তার স্বামীকে সিজদা করার জন্য। ওই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার জীবন, মহিলারা ওই পর্যন্ত আল্লাহর হক আদায় করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে স্বামীর হক আদায় না করে। এমনকি স্বামী যদি যাত্রাপথে ঘোড়ার পিঠেও থাকেও আহ্বান করে তখনও তাকে বাধা না দেয়। ইবনে মাজাহ হাদিস নম্বর 1853, সহিহ হাদিস 1203। সুতরাং স্ত্রীর জন্য স্বামীর অবাধ্য করে বাইরে কোথাও যাওয়ার জায়েজ নয়, যদি নিজের বাবা মা আত্মীয় স্বজনের বাড়ি হোক না কেন। এর দলিল হল বিখ্যাত ইফকের ঘটনায় মা আয়েশা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট তার বাবা মার কাছে যাওয়ার অনুমতি চাওয়ার হাদিস। তিনি বলেন, আল্লাহ রাসূল, আপনি কি আমাকে আমার বাবা মার কাছে যাওয়ার অনুমতি দিবেন?
ইরাকি বলেন, আয়েশা রাদিয়াল্লাহুর কথা থেকে বোঝা গেল স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া তার পিতামাতার বাড়িতে যাবে না। তরবুত তাসরিফ, অষ্টম খণ্ড, 58 নম্বর হাদিস। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু এক বিবাহিত মহিলার ব্যাপারে বলেন, যার মা অসুস্থ ছিল, মার চেয়ে স্বামীর কথার আনুগত্য করা তার জন্য অধিক অপরিহার্য। তবে স্বামী যদি তাকে অনুমতি দেয় তাহলে ভিন্ন কথা। সৌদি আরবের স্থায়ী ফতুয়া কমিটি বলেন, কোনো মহিলার জন্য স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়ার জায়েজ নয়, পিতামাতা বা অন্য কারো নিকট নয়, কারণ এটি তার উপর স্বামীর হক। অবশ্য যদি শরীয়তসম্মত বিশেষ কোনো কারণ থাকে তাহলে ভিন্ন কথা। তবে স্বামীর কর্তব্য হল সময় সুযোগ ও প্রয়োজন বুঝে স্ত্রীকে মাঝে মধ্যে তার পিতামাতা ও অন্যান্য মাহারাম নিকট আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার অনুমতি দেয়া, যদি এতে ক্ষয়ক্ষতি ও ফেতনার আশঙ্কা না করে। অবশ্য একান্ত জরুরি অবস্থায় স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়ার জায়েজ আছে, যেমন বাড়িতে থাকা যদি তার জন্য ঝুঁকিপূর্ণ ও অনিরাপদ হয়, ঘর ভেঙে পড়ে, জরুরি চিকিৎসা, ক্ষুধার্ত অবস্থায় খাদ্য সামগ্রী ক্রয় ইত্যাদি। পরিশেষে বলব, স্বামী স্ত্রীর মাঝে বিশ্বাস, ভালোবাসা ও সুসম্পর্ক বজায় রেখে যে কোনো সমস্যার সমাধান করা যায়। এগুলো দাম্পত্য জীবনের অপরিহার্য দাবি। স্বামী স্ত্রী একে অপরের চাহিদা ও হক আদায় করবে এবং প্রয়োজনের দিকে লক্ষ্য রাখবে, তাহলে মতবিরোধ সৃষ্টি হওয়া থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। তবে কোনো বিষয়ে মতবিরোধ হলে আল্লাহর সন্তুষ্টি অর্জন ও দাম্পত্য জীবনের বৃহত্তর স্বার্থে উভয়কে ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিতে হবে এবং যথাসম্ভব দ্রুত সমাধান করতে হবে। তাহলে দুজনের দাম্পত্য জীবন ভরে থাকবে অবারিত সুখ, শান্তি ও অনাবিল ভালোবাসা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।